Oh, clean him up. Another, this is Nahid Rana.
Top edge, top edge. Got him bowled. Yes. He's got.
When this young man comes on.
Nahid রানার বোলিংয়ের প্রেমে পড়ে গেলেন বিপিএলের নারী দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক এভাবেই অবাক হয়ে গিয়েছেন নাহিদ রানার তুফানি বোলিং দেখেই। অসাধারণ অসাধারণ উইকেট নেওয়ার পর ঠিক এভাবেই রিয়াকশন দিয়েছেন সেই নারী দর্শক। হা করে চেয়ে চেয়ে দেখছিলেন নাহিদ রানার এরকম তুফানি বোলিং। প্রিয় দর্শক, নাহিদ রানা আইপিএলে নাহিদ রানাকে না নিয়ে যে বড় একটি মিস করেছে সেটি হারে হারে টের পাচ্ছে আইপিএলের কর্তৃপক্ষ এবং ফ্র্যাঞ্চাইজিগুলো। আর তাই তো মাঠের মধ্যে নাহিদ রানার এরকম বোলিং দেখে পুরো একবারে নাহিদ রানার প্রতি ফিদা হয়ে গেছে সেই নারী দর্শকটি। নাহিদ রানার প্রতি শুধু অবাকই হননি, হাত দিয়ে তালি দিয়েছেন এবং বাহবা দিয়েছেন সেই নারী দর্শক নাহিদ রানাকে। আর এরপর তো ভাই কথাই নেই, নাহিদ রানার অসাধারণ তুফানি বোলিং হা করে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন সেই নাহিদ রানা। পুরো একবারে খেলাকে জমিয়ে দিয়েছেন একাই নাহিদ রানা, অসাধারণ ঝাড়ু দিয়েছেন। আর এরপর ঠিক এভাবেই অবাক হয়ে গিয়েছিলেন সেই নারী দর্শকটি। আর যখন এভাবে নাহিদ রানা উল্লাস করছিল, ঠিক এভাবেই একের পর এক উইকেট নেওয়ার পর নারী দর্শকটি ঠিক এভাবেই হাসির মাধ্যমে এবং সব জায়গায় তালি দিয়ে নাহিদ রানাকে এভাবেই এগিয়ে যাওয়ার জন্য মাঠের মধ্যে সাহায্য করেছিলেন। প্রিয় দর্শক, আর এরপর চতুর্থ উইকেটটি ঠিক এভাবে পেয়ে যান নাহিদ রানা ক্যাচের মাধ্যমে। আর এরপর পুরো রাগের মধ্যে অ্যাটিটিউডের মাধ্যমে তিনি পুরো মাঠের মধ্যে একবার জাগিয়ে তোলেন। সবচেয়ে অসাধারণ উইকেটটি নিয়েছিলেন যখন একবার স্ট্যাম্প ভেঙে দিয়েছেন এবং অবাক হয়ে গেছিলো সেই নারী দর্শকটি। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।